বন্ধুরা, আমরা বসুন্ধরাতে ঘুরতে আসছিলাম, এখন যাচ্ছি বাসায়। ঘুরতে নাকি?
এটা খুলি।
এটা হচ্ছে আমার ফ্রেন্ড। আপনার বাড়ি কোথায় জানি?
আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা ওনার বাড়ি। আর আমার বাড়ি হচ্ছে, আপনারা জানেনই, আমি হচ্ছে আমার পালাবান। আপনারা আমাকে মানে চিনবেনই, আমি একজন সেলিব্রিটি লোক। না চেনার এত আমিও বাংলা পারি না, বাট তবে আমি ভালোই পারি নিজের জন্য বাংলা। কি কই বন্ধু? তবে আমরা মানে নতুন নতুন জায়গাগুলো দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কোন জায়গা জানি বন্ধু?
এটা হচ্ছে বসুন্ধরা।
ও, বসুন্ধরা, আমি বলছি এটা গুলশান। অ্যাকচুয়ালি ঢাকায় নতুন তো, তাই আর কি না ভুল, মানে চিনতে ভুল হয়েছে আর কি না। ভালো থেকো বন্ধুরা, শুভরাত্রি আপনাদেরকে জানাই। আমাদের পাশে থেকো। আমার মানে বন্ধু, আপনার ওই পেজের নাম কি জানি, ইউটিউব চ্যানেল?
ও, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে DR shrabonGhagra 44।
আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের, কি জানি নাম, ইন্ডিজিনাস এক্সপ্রেস। প্লিজ ওইটাতে আপনারা ইয়া দিবেন। Wait, wait. ভালো লাগলো আপনার সাথে দেখা হয়ে। Bye bye, done, done, done.